বাংলাদেশে যতগুলো দেওয়ানি মামলা চালু আছে তার সত্তর পার্সেন্ট মামলায় রেকর্ড সংক্রান্ত মামলায় কোনো না কোনোভাবে রেকর্ডের সময় ভুল হয়েছে, যার কারণে পরবর্তীতে এই রেকর্ড সংশোধনী মামলাগুলো দায়ের করা হয়েছে। তবে এই রেকর্ড সংক্রান্ত মামলাগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে দেখা গিয়েছে যে এই মামলাগুলোর উৎপত্তি হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে এসএ রেকর্ডের পরে। এসএ রেকর্ডের পূর্বে কিন্তু এ ধরনের রেকর্ড সংক্রান্ত কোনো মামলার বাংলাদেশে কোনো অস্তিত্ব ছিল না। যদিও বাংলাদেশে রেকর্ডের ইতিহাস আরও পূর্বে, সেই ব্রিটিশ আমলে আঠারোশো অষ্টাশি সালে সর্বপ্রথম বাংলাদেশে গ্রহণযোগ্য এবং স্বীকৃত একটা অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন বা অত্যন্ত গ্রহণীয় এই সিএস রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়। ক্যাডাস্ট্রাল সার্ভে নামকরণ করে এই রেকর্ডটি তৎকালীন পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট জেলা বাদ রেখে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রতিটা মৌজাতে সরেজমিন উপস্থিত হওয়ার মাধ্যমে পোলাট টু পোলাট এই জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় এবং সরেজমিনে উপস্থিত হওয়ার মাধ্যমে কিত্তা কিত্তা অর্থাৎ খণ্ড খণ্ডভাবে প্রত্যেকটা পোলাট বিভক্ত করে বা প্রতিটা মৌজায় পোলাটগুলোকে আলাদা আলাদা বিভক্ত করে সরাসরি নকশা প্রস্তুত করা হয় বা ম্যাপ প্রস্তুত করা হয়, এমনকি জমির মালিকদের নামে নামে খতিয়ান বা রেকর্ড অফ রাইটস প্রস্তুত করা হয়, যার কারণে এই রেকর্ডকে রেকর্ড অফ ক্যাডাস্ট্রাল সার্ভে বা কিস্তোয়ার জরিপ বলা হয়। এখান থেকে আঠারোশো অষ্টাশি সালে এই রেকর্ড শুরু হওয়ার পর উনিশশো চল্লিশ সাল পর্যন্ত একটানা তিপ্পান্ন বছর বিরতিহীনভাবে সমগ্র বাংলাদেশে এই রেকর্ড পরিচালিত হয় এবং এই রেকর্ড পরবর্তী সময়ে কেউ কখনো বলতে পারেনি যে রেকর্ডের সময় ভূমির মালিকানা নিয়ে কোনো ধরনের কোনো অসুবিধা হয়েছে বা কারো রেকর্ডে কম বেশি হয়ে গেছে বা অন্য কোনো করণিক কোনো ভুল হয়েছে, এ ধরনের কোনো ক্লেম বা কেউ কিন্তু কখনো এই রেকর্ডের ক্ষেত্রে দিতে পারেনি। এই জন্য সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভেকে সম্পূর্ণভাবে একটা নির্ভুল এবং গ্রহণযোগ্য রেকর্ড হিসেবে সারা বাংলাদেশে এখনও সুনামের সাথে এই রেকর্ডের নামকরণ করা হয়ে থাকে। কিন্তু এই রেকর্ডের পরবর্তী সময়ে উনিশশো চল্লিশ সালে যখন সিএস রেকর্ড শেষ হয়ে গেল, পরবর্তীতে ব্রিটিশ সরকার বিতাড়িত হলো উনিশশো সাতচল্লিশ সালে। এরপর পাকিস্তান সরকার ক্ষমতায় আসলো। ওনারা উনিশশো উনপঞ্চাশ সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ করার পরপরই সমগ্র বাংলাদেশ থেকে, শুধু বাংলাদেশ নয় উপমহাদেশ থেকে তারা জমিদারি প্রথার বিলোপ সাধন করে। জমিদারি প্রথা বিলুপ্তি করার মাধ্যমে জমিদারের অধীনস্থ যে জমিগুলো ছিল সেই জমিগুলো জমিদারের অধীনস্থ রায়তদের ভিতরে বন্টন করে দেওয়ার ব্যবস্থা করা হয়।
বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের মাধ্যমে জমির একটা নির্দিষ্ট সীমা টেনে দেওয়া হয়। পার্সোনালি বা ব্যক্তিগতভাবে কোনো একজন ব্যক্তি তার নামে সর্বোচ্চ একশো বিঘার উপরে জমির মালিকানা লাভ করতে পারবে না। যখন এটা নিশ্চিত করা হয় তখন আর জমিদারি প্রথার কোনো অস্তিত্ব থাকলো না, জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেল। এরপর জমিদাররা তো আর একশো বিঘার মালিক ছিল না, তারা দেখা গিয়েছে এক হাজার বিঘা, পনেরোশো, দু হাজার বিঘা পর্যন্ত তারা জমির মালিক ছিল। বাকি জমিগুলো তাহলে কি করা হবে? এই জমিগুলো জমিদারের অধীনস্থ প্রজা হিসেবে যারা ছিল রায়তদের ভিতরে বন্টন করে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং রায়তদের নামে নামে অনেক সময় দেখা গিয়েছে যে তারা জমিদারের কাছ থেকে কবুলীয় দলিল, এমনকি পাট্টা দলিলের মাধ্যমে যে জমিগুলো তারা খেত বা চাষাবাদ করার মাধ্যমে ভোগ দখল করত, সেই জমিগুলো রায়তদের ভিতরে দেওয়া হলো। আবার যদি এমন কোনো রায়তের যদি একশো বিঘার বেশি জমি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে রায়তের রায়ত যারা, অর্থাৎ কোরফা রায়ত যেটা বলা হয়, মানে জমিদারের অধীনস্থ প্রজাকে রায়ত বলা হয়, আবার রায়তের অধীনস্থ প্রজাকে কোরফা রায়ত বলা হয়। এভাবে যারা কোরফা রায়ত হয়েছিল তাদের ভিতরে আবার বন্টন করে দেওয়ার ব্যবস্থা করা হয়। তো এভাবে জমি যখন বন্টন করা হয় তখন এটা তো একটা সুনির্দিষ্টভাবে রেকর্ডভুক্ত করতে হবে, জমির মালিকানার নামগুলো তথ্য আকারে হালনাগাদ করতে হবে। যেমন ঠিক তেমনইভাবে যে দাগগুলো যাকে দেওয়া হলো খতিয়ানের আলোকে সেই দাগ নাম্বারগুলোর অনুযায়ী আবার ম্যাপ বা নকশা প্রস্তুত করতে হবে। আর এই তাগিদ থেকেই পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে এস এসএ রেকর্ডের কার্যক্রম শুরু করে। স্টেট অ্যাকুইজিশন সার্ভে উনিশশো ছাপ্পান্ন সালে শুরু হয় এবং পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে শেষ হয়। সাত বছরের ব্যবধানে সমগ্র বাংলাদেশে এই রেকর্ডের কার্যক্রম শেষ করা হয়। কিন্তু এত অল্প সময়ের ভিতরে একটি রেকর্ড কখনো শেষ হয় না, যার কারণে আমরা যদি দেখি তাহলে এসএ রেকর্ডের সময় ভুলের পরিমাণ হয়েছিল প্রায় ফিফটি ফিফটি, অর্থাৎ অর্ধেক যদি সঠিক হয় বাকি অর্ধেক ভুল হয়েছিল। এই জন্য এসএ রেকর্ডটিকে একটা অপূর্ণাঙ্গ এবং ভুলে ভরা রেকর্ড হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এই এসএ রেকর্ড থেকে পরবর্তীতে জমির মালিকানা নিয়ে মামলা মোকদ্দমার সূত্রপাত হলো এবং রেকর্ড সংক্রান্ত মামলার উৎপত্তি হলো। রেকর্ড এসএ রেকর্ডের সময় এমনও হয়েছে জমির প্রকৃত মালিক হবে যারা, তাদের নামে রেকর্ড হয়নি, অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। আবার এমনও হয়েছে সিএস রেকর্ডের সময় যারা মালিকানা পেয়েছিল রায়ত হিসেবে, তারা আবার উত্তরাধিকার সূত্রে তাদের পরবর্তী ছেলেমেয়েরা মালিকানা পাওয়ার কথা এবং কারোর ভিতরে জমি বিক্রয় হয়নি, ছেলেদের ভিতরে সঠিক বন্টন হওয়ার কথা, কিন্তু দেখা গিয়েছে কোনো একজন ছেলের নামে বেশি রেকর্ড হয়ে গেছে, অন্য আরেকজন ছেলের নামে কম রেকর্ড হয়েছে। আবার এমনও হয়েছে অনেক সময় বোনদেরকে রেকর্ড থেকে বঞ্চিত পর্যন্ত করা হয়েছে। পরবর্তীতে যারা বঞ্চিত হয়েছিল তারা যখন মামলাটা করলো, এমনও হয়েছে যে তারা মামলা করেছে কিন্তু তারা মামলার নিষ্পত্তি দেখে যেতে পারেনি বা মামলার সঠিক সমাধানের মাধ্যমে সেই জমির প্রকৃত মালিকানা তারা লাভ করতে পারেনি।
এমনও হয়েছে বছরের পর বছর পার হয়ে গেছে, মামলার ঘানি টানতে হয়েছে, এমনকি কোর্টের বারান্দায় তাদের যাতায়াত করার কারণে জমির যে মূল্য তার থেকে বেশি পরিমাণ অর্থের অপচয় হয়ে গিয়েছে। তো এইটা এইগুলো বড় যে সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই রেকর্ড সংক্রান্ত মামলা মূলত এস এ রেকর্ড থেকে উৎপত্তি। তার তিনটা গুরুত্বপূর্ণ যে কারণ, এই তিনটি গুরুত্বপূর্ণ কারণে মূলত এস এ রেকর্ড এই মুহূর্তে বাতিল করে দেওয়া হচ্ছে এবং এস এ রেকর্ডে অনুযায়ী আর কোনো মালিকানা দাবি করা যাবে না। এক নম্বরে যে কারণে এস এ রেকর্ড বাতিল হচ্ছে সেটা হচ্ছে জমির প্রকৃত মালিকদের নামে রেকর্ড না হয়ে অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। এমনও দেখা গিয়েছে গ্রাম অঞ্চলে যারা সাদা জামা গায়ে দিয়ে বেড়ায় তো ওই সময় তাদেরকে মনে করেছে বিশ্বস্ত, আর অনেক ব্যক্তি আছে যারা জমির প্রকৃত মালিক, তাদের হয়তো কোনো কাজ থাকতো বা হয়তো তারা লাঙলে যাবে বা জমি চাষে যাবে, হয়তো বলে গিয়েছে যে আমাদের পরিবারের ভিতরে অমুক ব্যক্তি আছে, আমরা সমস্ত আমাদের জমির মালিকানার ডকুমেন্টসগুলো বা দলিলগুলো ওর কাছে রেখে যাই, যখন আমাদের এলাকায় রেকর্ড আসবে বা ওই সময় আসবে আমরা শুনছি, ও তখন আমাদের দায়িত্ব নিয়ে সবাই নামে নামে জমি রেকর্ড করে দেবে। এটাকে মূলত সুযোগ হিসেবে ব্যবহার করেছে, এই সহজ সরল মানুষগুলোকে প্রতারিত করেছে। যে ব্যক্তিকে ওরা বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিল, কিছুদিন পর দেখা গিয়েছে যে ওই ব্যক্তি নিজের নামে ওই সময় রেকর্ড করে নিয়েছিল। রেকর্ড রেকর্ডের পরবর্তীতে যখন সমস্ত কাগজগুলো আপনার গেজেট আকারে প্রকাশ পেয়েছে, কিছুদিন পরে যে সে উল্লেখ করছে যে যে জমি তোমরা চাষাবাদ করছো এই জমি আমার নামে রেকর্ড হয়ে গেছে, এই জমি আমার। আর এইভাবে কিন্তু অনেক পরিবারে অনেক পারিবারিক ভূমিদস্যু ছিল, তারা এই ধরনের ভূমিদস্যুতা সৃষ্টি করার মাধ্যমে জমিগুলো নিজেদের নামে রেকর্ড করে নিয়েছিল, এটাকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে। সহজ সরল মানুষ, আপনারা পরিবারে দেখবেন যে ওই সময়ে যাদের জমি ছিল তারা জমির মালিকানা লাভ করতে পারেনি, বা তারা সমানভাবে লাভ করলে তারাও কিন্তু গরিব হতো না, তাদের তারাও বঞ্চিত হতো না, তারা জমি বিক্রয় করেনি, কিছুই করেনি। অথচ পারিবারিক সম্পত্তি তাদের ভিতরে একজন ভাই হয়তো একশো বিঘা সম্পত্তির মালিক, অন্য আর একজন ভাইয়ের দশ বিঘা জমিও নেই, অথচ এ ক্রয় করেনি, এ তার পারিবারিক সম্পত্তি এভাবে ফাঁকি দিয়ে বা অন্য ওয়ারিশকে বঞ্চিত করার মাধ্যমে সেই সম্পত্তি লাভ করেছিল। তো এই কারণে ওই সময় যারা এসে রেকর্ড অনুযায়ী মালিকানা পেয়েছিল তাদের এই মালিকানা এখন আর থাকবে না, কেননা যাদেরকে বঞ্চিত করা হয়েছিল তারা এই রেকর্ডের বিরুদ্ধে মামলা দায়ের করার মাধ্যমে খুব সহজে এখন এই রেকর্ড সংশোধন করে তারা তাদের জমির মালিকানা ফেরত পাবে। ইতোমধ্যে এই রেকর্ড সংক্রান্ত মামলা দায়ের করার মাধ্যমে যারা ভালো একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে মামলা দায়ের করছে তারা কিন্তু এই মামলায় জয়লাভ করার মাধ্যমে তারা তাদের জমির মালিকানা ফেরত পাচ্ছে এবং এক থেকে দেড় বছরের ভিতরে সর্বোচ্চ দু বছরের মধ্যেই এই রেকর্ডের মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে। তাই এখন সুযোগ সরকারের পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে যে আপনারা আপনাদের যদি এই ধরনের কোনো সমস্যা ওই সময় হয়ে থাকে বা আপনাদেরকে যদি সত্যি বঞ্চিত করা হয়ে থাকে তাহলে খুব সহজেই এখন রেকর্ড সংক্রান্ত মামলাগুলো করার মাধ্যমে আপনাদের জমির মালিকানা আপনারা ফেরত নিতে পারবেন।
দ্বিতীয় পর্যায়ে এসএ রেকর্ডটি যে কারণে বাতিল হচ্ছে সেটা হচ্ছে অনেক এলাকাতে এমন হয়েছে যে রেকর্ডের সময় জমির মালিকদের নামে জমি রেকর্ড হয়েছে, বোনদের নামেও রেকর্ড হয়েছে, ভাইদের নামেও রেকর্ড হয়েছে, কিন্তু অংশের ঘরে কম বেশি করা হয়েছে। অর্থাৎ নিজেদের মধ্যেই জমি রেকর্ড হয়েছে, অন্য কারোর নামে রেকর্ড হয়নি, অংশের ঘরে কম বেশি করা হয়েছে। একজন ভাইয়ের অংশ বেশি দেওয়া হয়েছে, অন্য আরেকজন ভাইয়ের অংশ কম দেওয়া হয়েছে। সাধারণত আমরা জানি যে একটি খতিয়ান মানে এক হাজার অংশ, আর ওই সময় যেহেতু এক টাকা ধরে অংশ বন্টন করা হয়েছিল, তো আমরা যেভাবে হিসাব করি না কেন একটা খতিয়ান মানে এক টাকা বা ষোলো আনা, আর এক হাজার অংশ যেটাই বলে ওটা ওটার অর্থ হচ্ছে ষোলো আনা। তো এখানে ওই যে সম্পত্তি, ওই সম্পত্তি প্রত্যেক ভাইদের সমানভাবে বন্টন করার কথা ছিল, কিন্তু সমানভাবে বন্টন না করে কাউকে কম করা হয়েছে, কাউকে বেশি করা হয়েছে। আর এটাও কিন্তু উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছিল, যাদের নামে বেশি করে রেকর্ড করা হয়েছিল ওই ভাইয়েরা উপস্থিত থেকে রেকর্ড কারিগণকে ব্যবহার করে তারা নিজেদের নামে ওই সম্পত্তি বেশি পরিমাণে রেকর্ড করে নিয়েছিল এবং অন্য ভাইকে ঠকিয়েছিল বা অন্য বোনকে ঠকিয়েছিল। যাদেরকে ঠকানো হয়েছিল তারা তো এখন মারা গিয়েছে, তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে যারা ছেলে মেয়েরা রয়েছে সেই সমস্ত ছেলে মেয়েরা এখন যদি তাদের ওয়ারিশান সনদ বা মায়ের বা পিতার ওয়ারিশান সনদ অনুযায়ী তাদের মালিকানা প্রমাণ করার মাধ্যমে যদি তারা ওই রেকর্ড সংশোধন করার আলোকে কোনো ধরনের কোনো মামলা দায়ের করে, তাহলে খুব সহজেই তারা এই মামলা জয়লাভ করার মাধ্যমে রেকর্ড সংশোধন করে তাদের জমি তারা উদ্ধার করে নিতে পারবে। কেননা তাদের যে চাচা বা মামা ওই সময় ওই জমি বেশি করে নিজের নামে রেকর্ড করে নিয়ে ভোগ দখল করে খাচ্ছে, তার তো এই রেকর্ডের কোনো সঠিক প্রমাণ নেই যে সে কিভাবে এতগুলো জমি বেশি করে নিজের নামে রেকর্ড করেছে। সে কোরাই সূত্রে রেকর্ড করেছে এমনটাও প্রমাণ সে দেখাতে পারবে না, যেহেতু সে ইল্লিগাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে রেকর্ড করে নিয়েছে বেশি করে, তাই ওই রেকর্ডে সমানভাবে বন্টিত হবে, অর্থাৎ ফারায়েজ অনুযায়ী, মুসলিম ফারায়েজ অনুযায়ী সমানের ভিত্তিতে বন্টিত হবে, যার যতটুকু অংশ সেইভাবে বন্টিত হবে এবং এটা বিজ্ঞ আদালত থেকে বন্টন করে দেওয়া হবে। তাই আপনাদের সাথে যদি এ ধরনের অন্যায় হয়ে থাকে তাহলে অনতিবিলম্বে আপনারা মামলা দায়ের করার প্রস্তুতি গ্রহণ করেন। তবে মনে রাখবেন, যাকে তাকে দিয়ে মামলা করবেন অবশ্যই ভালো অভিজ্ঞতা সম্পন্ন, ভালো দক্ষতা সম্পন্ন একজন এক্সপেরিয়েন্সড ভালো একজন লয়ারের শরণাপন্ন হয়ে মামলা দায়ের করবেন, তাহলেই আপনারা এসে রেকর্ড বাতিল করে আপনাদের জমির মালিকানা আপনারা উদ্ধার করতে পারবেন। তৃতীয় পর্যায়ে এসে রেকর্ড বাতিল, কারণ হচ্ছে এসে রেকর্ড মূলত শুরু হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, কিন্তু শেষ হয় বাষট্টি সালে, মাত্র সাত বছর। এই সাত বছরের ব্যবধানে কখনো সঠিকভাবে একটা রেকর্ড শেষ করা সম্ভব নয়। আর এটা ছিল অ্যানালগ পদ্ধতির রেকর্ড, এখানে ডিজিটাল কোনো ডিভাইস বা ইনস্ট্রুমেন্টও কিন্তু ব্যবহার করা হয়নি, তাই এই রেকর্ডটা এমনিতেই ছিল বিতর্কিত। আর এসে রেকর্ডের সময় এমনও হয়েছে কোথাও ম্যাপ প্রস্তুত হয়েছে কিন্তু খতিয়ান প্রস্তুত হয়নি, আবার কোথাও খতিয়ান প্রস্তুত হয়েছে কিন্তু ম্যাপ প্রস্তুত হয়নি। যদি কোনো অঞ্চলে এমনটা হয়, দেখা গিয়েছে যে কোনো অঞ্চলে খতিয়ান প্রস্তুত হয়ে গিয়েছে, জমির মালিকদের নামে নামে তথ্য হালনাগাদ হয়ে গিয়েছে, কিন্তু ওই অঞ্চলে এখনো সঠিকভাবে ম্যাপ প্রস্তুত করা হয়নি, আর এটাকে বা এই সময় রেকর্ড বন্ধ করে দেওয়া হয়েছে বা বন্ধ ঘোষণা করা হয়েছে।
এমন যদি কোনো অঞ্চলে হয়ে থাকে তাহলেও কিন্তু এই রেকর্ডটি ডিসপুটেড রেকর্ড বা এই রেকর্ডটি একটি বিতর্কিত রেকর্ড, এটা প্রমাণ করার মাধ্যমে কিন্তু এই রেকর্ড বাতিল করে দেওয়া সম্ভব। অর্থাৎ ওই সময় দেখা যাচ্ছে যাদের নামে আপনাদের খতিয়ান প্রস্তুত হয়েছিল কিন্তু সঠিকভাবে আপনাদের খতিয়ান প্রস্তুত হয়নি, খতিয়ানটা ভুলভাবে প্রস্তুত হয়েছে, তাহলে কিন্তু আপনারা আপনাদের ওই খতিয়ানের চ্যালেঞ্জে যে যাদের নামে নামে সঠিকভাবে ভুলভাবে রেকর্ড খতিয়ান তৈরি হয়েছিল সেই খতিয়ান বাতিল করে দিয়ে আপনারা খুব সহজে কিন্তু আপনার মালিকানা উদ্ধার করে নিতে পারবেন। আবার এমনও যদি হয় যে এসএ রেকর্ডে তারা মালিকানা পেয়েছে বা এসএ রেকর্ডে তারা ওই জমি গ্রহণ করেছে, এটার ভিত্তিতে জমি দখল করে রেখেছে, কিন্তু তাদের সঠিক কোনো প্রমাণ হিসেবে এসএ রেকর্ডে তাদের নাম উঠেছে সেই প্রমাণও তারা দেখাতে পারছে না, আবার তারা জমি আপনাদের কাছ থেকে ক্রয় করেছে সেই দলিলও দেখাতে পারছে না। এ সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে কিন্তু আপনারা দখল উদ্ধার এমনকি রেকর্ড সংশোধনে মামলা দায়ের করার মাধ্যমে জমি উদ্ধার করে নিতে পারবেন। তাই অনতিবিলম্বে এখন যদি আপনাদের এমন কোনো সমস্যা থেকে থাকে যে আপনারা সিএস রেকর্ডের সময় মালিক ছিলেন, এসএ রেকর্ডে আপনাদের মালিকানা নেই, তাহলে আগে এটার আপনার এটা আপনার ফাইন্ড আউট করুন, খুঁজে বের করুন যে কোথায় আপনাদের সমস্যা, আসলে আপনারা জমি বিক্রয় করেছেন কিনা, আপনাদের পূর্ববর্তী ওয়ারিশ যারা ছিল বা মালিক ছিল তারা জমি বিক্রয় করেছে কিনা, এটা আগে নিশ্চিত হবেন। যদি দেখেন যে তারা বিক্রয় করেনি তাহলে আপনারা কিন্তু মনে করবেন যে আপনাদেরকে আপনার জমি ভুল করে তারা দখল করে নিয়েছে, আপনাদের পূর্ববর্তীদের অজ্ঞতার সুযোগ নিয়ে, তাদের সরল মানসিকতার সুযোগ নিয়ে এখন যারা দখলে রেখেছে তারা অন্যায়ভাবে দখল করে রেখেছে। তাহলে আপনাদের জমির মালিকানাগুলো আপনারা যদি উপস্থাপন করতে পারেন এবং সঠিকভাবে যদি কালেকশন করার মাধ্যমে বা কালেক্ট করার মাধ্যমে আপনারা মামলা দায়ের করতে পারেন, তাহলে অনতিবিলম্বে খুবই দ্রুততার সাথে এই রেকর্ড সংক্রান্ত মামলা নিষ্পত্তি করে আপনাদের জমি আপনারা উদ্ধার করে নিতে পারবেন।